এরপরে আকর্ষণ আছে সালমা, মানে আমার মা আসবে। এবার একটি লালন ফকিরের গান করব। চাতক প্রায় চেয়ে আছে কালো শশী, ছোট্ট একটি পাখির নাম চাতক, সারাদিন জলের উপরে ওড়ে আর ঘোরে, অথচ প্রতিজ্ঞা করে বসে থাকে আমি বৃষ্টির জল ছাড়া খাবো না। আকাশে যখন মেঘ করেছে, এই বুঝি এলো বৃষ্টি। চাতকের আর্তনাদ, আমি হব বলে চরণ দাসী, আমি হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে জম, লুকালে না পাই অন্বেষণ। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন, লুকালে না পাই অন্বেষণ। কালারে হারায়ে তেমন, কালারে হারায়ে তেমন। এই রূপ হেরিয়ে দর্পণে, ওই রূপ হেরিয়ে দর্পণে আমার মন।
মানুষের সনে, আমার মনের মানুষের সনে।